আজ আমরা কোথায় এসেছি দেখো, আলিপুর চিড়িয়াখানায়। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হঠাৎ করেই ঠিক করলাম, তো সেই রকম চলেও এসেছি। তো পুরো ভিডিওটা দেখো, তোমাদের আশা করছি খুবই ভালো লাগবে। তো চলো যাওয়া যাক।
Scarlet macaw, scarlet macaw.
এগুলো কি ইম্পর্টেন্ট মানে বক নাকি এমনি লোকাল? আরে মাছ খেতে দিয়েছে তো,
মাছ খেতে দিয়েছে, ওই যে মাছ খাচ্ছে।
কিন্তু ওপেন লাইব্রেরিটা কোথায় করেছে যে মাঝখানে মানুষ যাবে?
আছে ওইদিকে।
বক এরকম কালারিং হয় নাকি কালার করা?
হুম, পেলিক্যান।
পেলিক্যান তো এগুলো।
হ্যাঁ,
আচ্ছা, এই গাছটায় কত বাদুর, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু আমি দেখতে পাচ্ছি অনেক অনেক। এই যে এবার হয়তো একটু দেখা যাচ্ছে।
এটা গোল্ডেন ফিসেন্ট, এটা সাদা ময়ূর। এটা
সাদা ময়ূর, হ্যাঁ এই সাদা ময়ূর পেখম তোলে।
এটা অনেক বাচ্চা না এগুলো?
আরে বাহ, হ্যাঁ ওম সাদাটা দেখো।
হ্যাঁ, আসবে না, ভালো আসে না।
ও নামে ও নামে
যখন ইচ্ছা হবে তখন বন্ধ করে বন্ধ করে
হ্যাঁ
ওরা ইমপ্রেস করছে কিন্তু। এটা এটা ফিমেল,
ফিমেল। হ্যাঁ দাঁড়া, দাঁড়া, আসছে, হয়েছে। ভগবান যেন তুলি দিয়ে এঁকে দিয়েছে, বলো, ভগবান একদম তুলি দিয়ে এঁকে দিয়েছে।
পুরো ন্যাচারাল বিউটি।
হ্যাঁ না,
তাকাও কেন
কত সুন্দর দেখো, প্রকৃতি কত সুন্দর দেখো, মনে হচ্ছে যেন ভগবান একদম তুলি দিয়ে এঁকে দিয়েছে। দেখো দেখো দেখো, ও মাই গড, কত সুন্দর দেখো, কত সুন্দর দেখো।
কোথায় দেখ,
এটা খুঁচে নিয়ে চলে আসবে।
এই খায় কিন্তু ফল, হর্নবিল, গ্রেট ইন্ডিয়ান হর্নবিল।
এটা কি পাখি, কি বললি?
ওই তো ধনুষ পাখি, হর্নবিল।
ধনুষ।
এটা হচ্ছে শকুন,
হ্যাঁ,
গ্রেট ইন্ডিয়ান হর্নবিল।
হর্নবিল। কি সুন্দর দেখো।
হুম,
নেই তো খাবার, কি খাবে? হ্যাঁ নেই তো আমার কাছে কিচ্ছু নেই, কি দেবো? আয় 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 এনে আয় আয় আয়, নিচে আয়, নিচে আয়, নিচে আয়, নিচে আয়।
হাঁপাচ্ছে পাচ্ছে পাচ্ছে।
হুম, গরমে।
অনেক অনেক জিরাফ।
হুম,
এ দেখো,
হুম,
অসাধারণ।
অসাধারণ মানে অসাধারণ। সামনে ফেরো, সামনে ফেরো, তাকাও। হ্যাঁ এই তো, এই দেখো কি সুন্দর কথা শুনলো আমার। আচ্ছা এই যে, ওয়াও, কালার দেখেছো? কালার কালার এগুলো কি এই হাঁসেরই বাচ্চা নাকি অন্য?
হ্যাঁ, এদেরই বাচ্চা। এখানে ডিম ফুটে।
একদম ছোট ছোট দেখো। হ্যাঁ এখানেই ডিম পেড়েছে, এখানেই তা দিয়ে ফুটেছে। বলো
ওটা চীনা হাঁস, ওই যে মাথা লাল লাল, এটা হচ্ছে ব্ল্যাক সোয়ান।
কোনটা ব্ল্যাক? এটা
হ্যাঁ,
এরা কি দেড়শো বছর বাঁচে?
দেড়শো বছর পূর্ণ হলো।
পূর্ণ হলো। দেখো এখানে একটা, এখানে এখানে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ওইটা কি গো? এটা হচ্ছে ক্রাউন ক্রেন, ক্রাউন ক্রেন।
এটা
তিরিশ থেকে চল্লিশ বছর এরা বাঁচে। বলো মুখে বলো, এটা নতুন হয়েছে।
এটা হলো ওয়াকিং বার্ড এভিয়ারি, এটা নতুন চালু হয়েছে এটা।
আচ্ছা পাখিরা বাইরে থাকবে আর আমরা খাঁচায় থাকবো।
হুম, হ্যাঁ,
হ্যাঁ বাহ, মানে ইয়েটা তো ভালো তো।
পাখিরা বাইরে, আমরা ভেতরে।
হ্যাঁ আইডিয়াটা তো বেশ ভালো যে আর তারা বাইরে থাকবে, আমরা ভেতরে থাকবো।
ওটা গোল্ডেন ফিসেন্ট।
আলিপুর চিড়িয়াখানার পার্ট ওয়ান তাহলে এই পর্যন্তই থাক। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। পার্ট টু কিন্তু খুব শিগগিরই আসছে, তার জন্য কিন্তু অপেক্ষা করতে হবে। তো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।